লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট কবে প্রকাশ করবে কমিশন? ক দফায় ভোট? লোকসভা ভোটের ঢাকে কাঠি পড়ল বলে খুব শীঘ্রই ভোটের নির্ঘণ্ট প্রকাশ করতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন। সূত্রের মতে সব কিছু ঠিকঠাক চললে আগামী মার্চের দ্বিতীয় সপ্তাহে ভোটের নির্ঘণ্ট প্রকাশ করবে কমিশন। লোকসভা ভোট নিয়ে প্রস্তুতি তুঙ্গে নির্বাচন কমিশনের। অন্যদিকে রাজনৈতিক দলগুলো প্রার্থী বাছাই, প্রচার পরিকল্পনা সহ আনুষঙ্গিক বিষয় নিয়ে ব্যস্ত। এসবের মাঝেই প্রশ্ন উঠছে, দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোট কবে থেকে শুরু হবে, কবে প্রকাশ পাবে নির্ঘণ্ট? কয়েক সপ্তাহ আগেই সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছিল দিল্লির মুখ্য নির্বাচন কমিশনারের একটি চিঠি, যেখানে উল্লেখ করা হয়েছে আঠারোতম লোকসভা নির্বাচন শুরু হচ্ছে আগামী ষোলোই এপ্রিল। সেই জল্পনা জল হতেই এ বিষয়ে মুখ খুলেছিল জাতীয় নির্বাচন কমিশন। এক প্রেস বিবৃতিতে জানানো হয়, লোকসভা ভোটের প্রস্তুতির জন্যই আপাতত ষোলো এপ্রিলকে সামনে রাখা হয়েছে, তবে দিনটি চূড়ান্ত নয়। দিল্লিতে মুখ্য নির্বাচনী আধিকারিকের অফিস থেকে এক্স হ্যান্ডেলে স্পষ্ট করে জানানো হয়, দিনটি শুধুমাত্র প্ল্যানিং রেফারেন্সের জন্য। এখন জানা যাচ্ছে, ইতিমধ্যে দেশের একাধিক রাজ্যে পর্যবেক্ষণের জন্য পৌঁছে যাচ্ছেন নির্বাচনের সর্বোচ্চ আধিকারিকরা। খতিয়ে দেখছেন সংশ্লিষ্ট রাজ্যগুলির লোকসভা ভোটের প্রস্তুতি। সব কিছু ঠিকঠাক চললে নির্বাচন কমিশন আগামী মাসের নয় তারিখের পর লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা করবে। অর্থাৎ মার্চের দ্বিতীয় সপ্তাহে ঘোষণা হতে পারে লোকসভা ভোটের দিনক্ষণ।